শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30। বিদিশাকে স্কুলের জন্য রেডি করিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি, আর আমি হাঁসগুলোকে মানে ছাড়তে এলাম। তা হাঁসগুলো পুকুর পাড়ে চলে এসছে, তা একটু পুকুর পাড়টা দেখছিলাম। আজকে তো মানে একটু রোদ বেরিয়েছে, মেঘটা মানে পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে, বৃষ্টি হয়নি আজকে সকালবেলায়। তাই দেখছিলাম একটু। আর হাঁসগুলো এই যে চড়ছে, হাঁসগুলো এসেই তো হাঁসগুলো মানে ছেড়েছি। হাঁসগুলো মানে বেরোবের জন্য একদম ছটপট ছটপট করছিলো, তো ওদেরকে ছেড়ে দিলাম। আর ঘরের যা কাজ ছিল ওগুলো করে নিয়েছি। আর এই থালা বাসনগুলো সমস্ত বের করা ছিল, এগুলো এখন মেজে নেব। পুকুর পাড়ে আজকে যাইনি, পুকুর পাড়ে যাইনি কারণ অনেকগুলো থালা বাসনও আছে, আর ভাবলাম এখানে মেজে নিই, পুকুর পাড়ে তো সবসময় যাওয়া হচ্ছেই, তো অনেকগুলো থালা বাসন আছে নিয়ে যাওয়া, তার জন্যই এখানে ধুয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা পুরানো বন্ধু হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও। তো থালা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন এগুলো আরেকবার ধুয়ে নেব ভালো করে। আর এখানে থালা বাসনগুলো ধুয়ে ধুয়ে উবড়িয়ে নিচ্ছি, কারণ উঠোনে তো রাখা যাবে না, একটু পরে এখনই বৃষ্টি নেমে আসবে, বর্ষাকাল তো কখন কি হয় মানে বলা যাচ্ছে না। এখন মেঘ হয়তো পরিষ্কার আছে, একটু পরে আবার নেমে আসবে। তাই এখানে একটু উবড়িয়ে দিলাম, জলটা ঝরে ঘরে গিয়ে রেখে দেবো। এখানে একটু রেখে দিলে জলটা তাও ঝরে যাবে, পুরো শুকোবে না, তা জলটা ঘরে রাখলে আর জলটা হবে না। তো এখানে উবড়িয়ে দিলাম। এবার কিছুগুলো নিয়ে যাই, আবার কিছুগুলো পরে নিয়ে যাবো একটু পরে। থালা বাসনগুলো রেখে আর বাগানে এলাম। বাগানে দেখুন যত সমস্ত মুরগিগুলো বেরিয়ে গেছে, ওরা চড়ছে। আর আমি এখন ফুল তুলতে এলাম, ফুলগুলো তুলে নিই। ওই যে আমার যা তো এখন ফুল তুলবে না, ও এখন পুজো করেনি, আমি করব। তাই আমি মানে বেশি ফুল নেব না, আমার মতো নেব। তো কাঞ্চন ফুলগুলো তুলে নিলাম। আর এই যে ডালগুলো পুরো মাথাতেই লাগছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির জলগুলো একদম পুরো মাথাতেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তাই ভাবলাম ডালগুলো একটু কেটে দিই, তো ডালগুলো কিছুটা কেটে দিলাম। আর এই টগর গাছে ফুল তুলতে এলাম, ওই কাঞ্চনগুলো তুলে নিয়েছি। আর এখন টগর ফুলগুলো তুলে নেব কিছুটা, বেশি নেব না, ওই আমার মতো নেব। দুজন পুজো করলে অনেকগুলো ফুল লাগে, আর আমার তো বেশি ফুল দেওয়ার জায়গা নেই, ঠাকুরকে মানে জায়গা ঠাকুর রাখার অসুবিধা, তো একটু জায়গার মধ্যে রেখেছি, তো এই ফুলগুলোতেই আমার হয়ে যাবে। ফুলগুলো রেখে ঘরে রেখে দেব, এই যে জানালার কাছে রেখে দিলাম। তারপর পুকুরে এলাম, পুকুর পাড়ে এখন কাপড় কাচবো। আর মেঘটা সকাল সকাল তো পরিষ্কার করেছিল, আর এখন আবার মেঘটা মানে অন্ধকার করে এলো, মানে আবার বৃষ্টি এলো বলতে।
আর এই বৃষ্টি পড়ছে, রোদ দিচ্ছে না, কাপড়গুলো তো কিছুই শুকোচ্ছে না। আর ছোটো বাচ্চা মানে কাপড় তো কাচা হচ্ছে প্রতিদিন, তো ওদেরও শুকোচ্ছে না, তো ওরকম করে ফ্যানের হাওয়াতে আর দিয়ে দেওয়া হয়। বাইরে তো মেলছি, মেলার পরে বৃষ্টি নেমে আসছে, শুকোচ্ছে না। আর হাওয়াতে বৃষ্টি না পড়লে তা হাওয়াতে কিছুটা শুকোয়, কিন্তু বৃষ্টি পড়ছে সারাদিন, তো ওই যে বৃষ্টির জলে ভিজেও যায়। তো ভিজে গিয়েও জলটা যখন ঝরে তারপরে মানে ঘরে ফ্যানের হাওয়ায় মেলে দিই। আর ওই যে আমি গল্প করছি, ওই যে ওই পুকুর পাড়ে মানে ওই ঘাটে আরও মানে আমাদের পাড়ার আরও লোক আছে, তো তাদের সঙ্গে গল্প করছি। সবাই এই সময় তো কাপড় কাচে, ওই ঘাটে মানে নিজেদের ঘাটে কাপড় কাচছে। তা আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন ধুয়ে নেবো আর একবার ঘুরে ভালো করে। আর এখন একটু দেখুন মেঘটা আরও পরিষ্কার করলো, ওই জন্য একটু পরিষ্কার দেখাচ্ছে। আর যখন মেঘটা আরও অন্ধকার করে আসছে তখন মানে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এই যে কাপড়গুলো ধুয়ে নিলাম। আজ এখন বেশি বেলা হয়নি, এখন 7:30টার মতো বাজে। তো ভাবলাম কাপড়গুলো কেচেই নিই, আর বৃষ্টি পড়লে ভিজে যাচ্ছি প্রতিদিন। তারপরে ঘরে কাজ এখন আছে, এখন স্নান করব না এত তাড়াতাড়ি। তখন 7টা 7:30টার সময় কাচতে গিয়েছিলাম, এখন হয়তো 8টা বাজে। তো এখন কাপড়গুলো মেলে নেব। তারপরে বিদিশার বাবা বিদিশাকে স্কুল দিতে গিয়েছিলো, ওদের বাজার করে নিয়ে এসছে সবজি, দেখি কী এনেছে, সবজিগুলো কেটে নেব। মানে সব কাজগুলো রেডি করে তারপরে স্নান করব। রান্না করতে করতে সবজি কাটতে গেলে অনেকটা অসুবিধা হয়, কারণ সেই সময় ভিডিও ছাড়ি, তারপর রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয় ভিডিও ছাড়তে। আমার একটার সময় তো ভিডিও ছাড়ি, 11টার সময় মানে আমাকে ভিডিও আপলোড দিতে হয় 11টা 12টার সময়। তো এই যে সবজি এনেছে কাঁচকলা আর করলা। এখন বাজারে তেমন কোনো সবজি পাওয়া যাচ্ছে না, কারণ এখন বৃষ্টির জন্য সবজি মানে সবার নষ্ট হয়ে গেছে আমাদের আশপাশে যেখান থেকে সবজি আসে। তো এই যে করলা এনেছি আর কাঁচকলা এনেছি। আর ঘরে অবশ্য তরকারি আছে একটু একটু, এই কিঁদুরি আছে, তো ওগুলো ভেজে দেবো। আজকেও কদিন ধরে ভাজা করছি আর ভালো লাগছে না, তো ওই যে সবজিগুলো আছে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম কিঁদুরিগুলো আজকেও ভেজে দিই। আর ওই কাঁচকলা সোয়াবিন দিয়ে একটা তরকারি করব। আর আজকে আর তেমন কিছু করবো না। আর পটল আছে, পটল ভর্তা করব। যে কিঁদুরিগুলো কেটে নিলাম, না তারপর কাঁচকলাটা কেটে নেব। তো কিঁদুরিগুলো অনেক পেকে পেকে যাচ্ছে, কদিন ধরে আনা হয়েছে তো, তাই ভাবলাম আজকে শেষ করে দিই। আজকে তাও শেষ হবে না, আরও একদিন, কালকে আবার হবে, আরও কতগুলো রয়ে গেল। আর এই করলাগুলো ভাতে দেবো। আর বিট্টু তো আমার সঙ্গে আজ ঘুরছে, মানে বেশি আজকে ঘোরেনি। ওই যে বিট্টুর আজকে একটু শরীরটা খারাপ, ওই যে বর্ষার জলটা মানে জল পড়ছে তো, মানে জলে ভিজে দিচ্ছে, ওই জন্য একটু সর্দি সর্দি হালকা হালকা গা গরম লাগছে, ওই জন্য বেশি ওকে বেরোতে দিইনি আজকে, ঘরে রেখেছি, তাও একবার করে বেরিয়ে দিচ্ছি।
বাথরুমে এখন জলটা ভরে নিচ্ছি, সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন জলগুলো ভরে নেব, তারপরে স্নান করব। তো এখন অনেকবারই জল ভরতে হবে, যে বালতিগুলো সমস্ত ভরে নিয়েছি, এগুলো সমস্ত মানে সব বালতিগুলো বাথরুমে দিয়ে আসবো। তো পরে আর মানে নিয়ে যেতে হয় না, একবারে নিয়ে গেলে পরে স্নান করতে সুবিধা হয়। তো আর নেব না, হয়ে গেছে আমার জল রাখা। এবার স্নান করে পুজো দিয়ে মুড়ি খেয়ে দিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে আর একদিকে কিন্দুরি ভাজাটা বসিয়ে দিয়েছি। তো কিন্দুরিটা ভাজা মানে হয়নি এখনও, হবে, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর সোয়াবিন ভাজছি, সোয়াবিনের তরকারি করবো কাঁচকলা দিয়ে। তো সোয়াবিনটা যে এখন লাল লাল করে ভেজে নিচ্ছি, মানে লাল লাল করে ভেজে নিলাম, তারপরে কাঁচকলাটা দিলাম। কাঁচকলাটা একটু ভেজে নিয়েছি। এখন একটু জিরে মানে মশলাটা দিয়ে দিলাম, যে যে দিই ওই জিরে লঙ্কা আদা আর একটু পেঁয়াজ রসুন দিয়ে আর এখন একটু ভালো করে মানে ভাজতে হবে। টমেটো নেই না, টমেটো একটা দিলে ভালো হয়, খেতে ভালো লাগে। তো আজকে তো টমেটো নেই, এগুলো দিয়েই করব। এই ঝোলটা একটু ফুটে গেলেই হয়ে যাবে। তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এই যে কাঁচকলা সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, আর কিন্দুরি ভাজা, আর পটল ভর্তা করেছি, আর করলা ভর্তা, আর ডাল, আর দুটো ডিম সিদ্ধ আছে, একটা বিট্টুর একটা বিদিশার। কারণ ওরা তো এমনিতে খেতে চাইবে না, তো ওদের ডিম সিদ্ধ করে দিয়েছি। আর অমলেট করে দিলেও খেতে চায় না, তো সেদ্ধ ডিমটা বেশি পছন্দ করে, ওই জন্যে দুটো ডিম সিদ্ধ ওদের জন্য করে দিয়েছি। তো এখন ঢাকা দিয়ে এগুলো রেখে দিই, ওদেরকে একটু স্নান করিয়ে দেবো, তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। তো এখন ঢাকা দিয়ে রেখে দিই।
আজকে গিয়ে একটু মানে শুকনো আছে পুরো বিকেলটা, কারণ প্রতিদিন তো বৃষ্টি পড়ছিলই, আর আজকে মানে বিকেল, আজকে সকাল থেকেই অতটা বৃষ্টি পড়েনি, মানে সকাল থেকে একটু আবঝা আবঝা পড়েছিল, তারপরে আর পড়েনি। আর এখন পুরো শুকনো শুকনো আছে, আজকে ভালোই লাগছে, এই বেরোতেও পাচ্ছি। অন্যদিন তো খাওয়া দাওয়ার পরে শুয়ে থাকার পরে তো আর বেরোতেই পারি না, এত বৃষ্টি পড়ে। এই যে হাঁসগুলো এসছে, হাঁসগুলো ওদিকে ঢুকিয়ে দিই। চ চ চ চ চ চ চ রে চ, ওদিকে চ, আয় আয় আয়, দরজাটা খুলে দি। আজকে হাঁস মুরগি সব ভেতরে আছে। কালকে ওই যে মুরগিগুলো বেরিয়ে গিয়েছিল আর ঢুকতেই চাইছিল না, আজ সব ঘরেই আছে।
থাক, ওদের খাবার দেওয়া আছে।
বললাম যে আজকে বৃষ্টি পড়েনি, আজকে তো শুকনো শুকনো আছে। আর এই দেখুন মেঘ এসছে, এদিকটা আমি দেখিয়ে নি, একদম কালো করে পুরো চারিধার মেঘ এসছে, মানে বৃষ্টি না হয়ে যাবেই না, একটু হলেও আসবে প্রতিদিন। ওই যে এদিকটা মেঘে একদম মানে কালো হয়ে আসছে। আর আমার কতগুলো কাপড় আছে, ওই কাপড়গুলো এখন তুলে নিই, তুলে নেবো, না হলে ভিজে যাবে। আর বর্ষাকাল তো, বৃষ্টি মেঘ আসতে আসতেই মানে বৃষ্টি শুরু হয়ে যায়। গাছগুলোতে দেখুন কত বড় বড় পেয়ারা ধরেছে, কিন্তু একটাও পেয়ারা পাকেনি, মানে খেতে পাইনি। ওই যে একটা আমাদের বড় গাছ ছিল, ওই গাছটাতে প্রচুর পরিমাণে পেয়ারা ধরতো, আর ওটা আষাঢ় মাস মানে জ্যৈষ্ঠ মাস থেকেই পেয়ারাগুলো পেকে পেকে সব পড়ে যেত। কিন্তু এই পেয়ারাগুলো আজকে আষাঢ় মাস মানে পেরোয়নি, কিন্তু আষাঢ় মাস পড়ে গেছে, তাই একটা পেয়ারাও পাকেনি। কখন পাকবে কি জানে। গাছটাগুলোও পাকেনি, দুটো গাছ আছে, দুটো তিনটে। এখানে একটি আমাদের বিশাল বড় গাছ ছিল, ওই গাছটা ছিল তখন প্রচুর পেয়ারা হতো, প্রচুর, একদম ভুঁই মানে পেয়ারা খাওয়া হতো না অত, এগুলো একদম পুরো মানে পেকে পেকে পড়ে পড়ে রাস্তাগুলোতে যেত। ওই যে গাছটা কাটার পর আর এই গাছগুলো ছোট ছোট গাছগুলো আবার হয়েছে, কিন্তু পেয়ারাগুলো পাকেনি, ধরেছে প্রচুর কিন্তু পাকেনি। এই যে আমি তো এখানে দাঁড়িয়ে আছি, আর প্রচুর পরিমাণে মেঘটা ঘুরিয়ে দিল, এখন বৃষ্টি এসে যাবে। তো তাড়াতাড়ি করে কাপড়গুলো কুড়িয়ে নিই, কাপড়গুলো কুড়িয়ে নিলাম। এখন এগুলো রেখে ঘরে যা কাজ আছে করে নেব, কারণ বিট্টু এখন ঘুমোচ্ছে, ও উঠে গেলে তো নামতেই চাইবে না।
ঘরে যা কাজ ছিল সমস্ত কিছু কাজগুলো করে আর এই বাগানের দিকে এলাম। মেঘ এসেছিলো প্রচুর, তখন তো দেখালাম, কিন্তু বৃষ্টি পড়লো না, ভালোই হলো। বিকেল দিকটা আজকে একটু শুকনো শুকনো আছে, নইলে প্রতিদিন তো বৃষ্টি হচ্ছে, একদম পুরো মানে ভিজা ভেজা অবস্থা, উঠোন তুঠোন একটু ভালো লাগছে না দেখতে। আর আমি এখন পুকুরে দেখতে এলাম, পুকুরটার অবস্থা কি, মানে একদম পুরো ভরে গেছে, একদম আমাদের এখান পর্যন্ত জল চলে এসছে, না আমাদের এই ড্রেন পর্যন্ত, ড্রেনের কাছে জল চলে এসছে।
মানে
আর আমাদের এদিকে সিঁড়িঘাট তো ভরে গেছে, তা ওদিকে কাটান আছে, মানে কাটিয়ে দিয়েছে জলটা, নইলে এই সিঁড়ি একদম পুরো ভরে যেত। একদম তিনটা সিঁড়ি বাকি আছে, তিনটা সিঁড়িও ভরে যেত। ওই যে ওদিকের লাস্টের ঘাটে, মানে ওদিকের ঘাটটাতে ওদিকটা কাটিয়ে দিয়েছে, ওই জন্য জলটা তাও একটু মানে পুরো মানে আসেনি সিঁড়ি পর্যন্ত। আর কত কত শাপলা পাতা হয়েছে দেখুন, একদম শাপলা পাতায় ভরে গেছে প্রচুর, চারিদিকে চারিদিকে শুধু শাপলা পাতা। আবার কিছুদিন পর আবার এই দিকটা তো চলে আসবে। এখন মানে একদম অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, সন্ধে হয়ে গেল তো, ওই জন্য পুরো পরিষ্কার দেখাচ্ছে না। পুকুর পাড় থেকে তো চলে এলাম, এখন দরজাটা লাগিয়ে দিই হাঁসের ঘরের দরজাটা, কারণ ভুলে যাই প্রতিদিন সন্ধে হয়ে যায় আর দরজাটা ভুলে যাই, এই লাগানো যাচ্ছে না।
রেখে দিই, এবার সন্ধে বাতি দেবো, সন্ধে হয়ে গেছে, আর কাপড় চোপড় ছাড়বো তাকে ঠিকই হবে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন।